আমরা কেন গ্রেফতার হয়েছিল মোদির বিরোধিতা করতে গিয়া? এখনো বলি, নতুন করে কেউ যদি মোদি কিংবা ইন্ডিয়ার হিন্দুত্ববাদীদের দালালি করা শুরু করেন, আমরা তাদের বিরুদ্ধে দাঁড়াতেও ন্যূনতম সময় ব্যয় করব না। আমরা পাকিস্তানের দালালি মানি নাই। 2024 সালে অভ্যুত্থান প্রমাণ করে দিয়েছে দিল্লির দালালিও হাসিনাকে করতে দেওয়া হয় নাই। এদেশে পাকিস্তানের দালালি চলে নাই, ভারতের দালালি চলে নাই, আমেরিকা কিংবা ব্রিটেনের দালালিও এ ভূখণ্ডে চলবে না, চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। মান্নান সাহেবকে আমি ব্যক্তিগতভাবেও চিনি, তো যে আওয়ামী লীগের কাজটা যেন আমাদের দ্বারাও না হয়, এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আজকে আমি এই কথাটাকে খুব ভালো লাগছে, আমি অনেকক্ষণ মোবাইল টিপছি, কিন্তু এই দু একটা কথা তো আমি খেয়াল করছি যে আওয়ামী লীগের কাজটা যেন নতুন করে আরেকটা দল এই অবস্থায় না যায়। যে কালকে একটা ভিডিও দেখলাম, মানে আপনার নিউজ একবারে নিউজ চ্যানেলে, তো একজন বলতেছে যে আমাদের এই বাজারে খুব চাঁদাবাজি হইতো, এরা একটা গট্টর করছে, এখন চাঁদাবাজরা তো গেছে গা, এটা তাইলে কারা দেখবে, এই জন্য আমরা এসে বসছি।
এটা অনেক আগে
নিউজটা তো দেখছেন, বুঝলাম যেখানেই হোক আমি হাসতে হাসতে শেষ। মানে কারণ বাজারের উনি হয়তো জানে কি বলতেছে জানেন, যে আওয়ামী লীগের চাঁদাবাজরা তো গেছে গা, এখন এই অফিসটা খালি করে থাকবে, এই জন্য আমরা এসে বসছি। আস্তাগফিরুল্লাহ। যাই হোক, আগের এবং পরে এই মানসিকতাটা, আরে আমরা যদি সমাজে পরিবর্তন করতে চাই তাহলে আওয়ামী লীগের যেই কাজগুলো ছিল একই কাজ আমরা যদি করি তাহলে কি পরিবর্তন হইলো না? যেই লাউ সেই কদু, যেই লাউ সেই কদু, আমরা যেন যেই লাউ সেই কদুতে পরিণত না হই। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আর জোরে বলেন আমিন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বর সরদারে দু আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ও নবী, ও প্রিয় হাবিব, জানায়া দেন, পৃথিবীবাসী যদি আপনার অনুসরণ করে তাহলে আমি আল্লাহকে ভালোবাসতে পারবে, পেতে পারবে। সুবহানাল্লাহ। ও নবী আপনি বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, তাআল্লুক মা আল্লাহ করতে চাও, আল্লাহর সাথে সম্পর্ক করতে চাও, এই দুনিয়ার সমস্ত ক্ষমতা, দুনিয়ার সমস্ত ক্ষমতাসীনদের সাথে সম্পর্ক এটা ধূলিসাৎ হয়ে যাবে, কিন্তু আল্লাহর সাথে সম্পর্ক থেকে যাবে, দুনিয়া এবং আখিরাতে উভয় জাহানে কাজে লাগবে। সুবহানাল্লাহ। মান লাহুল মাওলা ফালাহুল কুল, যার আল্লাহ হয়ে গেছে তার সব হয়ে গেছে। তুমি আল্লাহকে পাইলা সব পাইলা, তুমি আল্লাহকে পাইলা না দুনিয়ার সব পাইলা, কিছুই পাইলা না।
আবারও বলি, মান লাহুল মাওলা ফালাহুল কুল। তুমি তোমার রব আল্লাহকে পাইলা, দুনিয়ার সব পাই গেল। আর তুমি তোমার দুনিয়ার সব পাইলা কিন্তু আল্লাহকে নারাজ করলা, মানে আল্লাহরে পাইলা না, তুমি কিছুই পাইলা না। এই পৃথিবীতে দুনিয়াদারদের অবস্থা একটু যাচাই করলেই শুনবেন, কোটি কোটি টাকার মালিক, অথচ সন্তান কথা মানে না। এটা আপনারা শুনবেন না, আমরা শুনি। হুজুর একটু দোয়া করেন, হুজুর ছেলেটা কথা শুনে না, হুজুর একটু দোয়া করে দেন, মেয়েটা কথা শুনে না। আমি তো বলি, বাবা তোমার অধীনস্থরা, তোমার কর্মচারী, তোমার ড্রাইভার, তোমার সন্তান, তোমার স্ত্রী তোমার কথা কেন শুনে না? তুমি তোমার মালিকের কথা শুনো না। তোমার অধীনস্থরা তোমার কথা কেন শুনে না? তুমি তোমার মালিকের কথা শোনো না। সুবহানাল্লাহ। এজন্য ভাই, আল্লাহকে ভালোবাসার দরকার আছে না নাই? কথা কয় না, আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন, কোন ব্যক্তির মরুভূমিতে উট হারায় গেছে। উট, এই ঘটনাটা আমি প্রায়ই বলি, এটা বোঝার জন্য খুব জরুরি। উট মরুভূমিতে, চতুর্দিকে বালু আর বালু, এমন উত্তপ্ত গরম বালু যে পা রাখা যায় না, পা কি করা যায় না, রাখা যায় না, চতুর্দিকে বালু। হঠাৎ করে তার উটটা নাই, এখন সে হাঁটতেও পারতেছে না, আর কোনো বাড়ি ঘরও নাই, যাইতেও পারতেছে না, তীব্র রোদ দে সে শরীর পুড়ে যাওয়ার মতো অবস্থা। তন্দ্রা আসছে, সে একটু তন্দ্রা আসছে, ঝিমাইতেছে। হঠাৎ করে ঝিমানি থেকে ওইটা দেখে তার উটটা চলে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তির উট চলে আসার পরে এই উত্তপ্ত মরুভূমিতে উটটাকে পায়া যতটুকু খুশি হয়, যে বান্দা নামাজ পড়ে না, যে বান্দা গুনাহের কাজ করে, এমন বান্দা তওবা করে আল্লাহকে সিজদা করলে, মসজিদে আসলে আল্লাহ ওই উটওয়ালার চাইতেও অনেক বেশি খুশি। সুবহানাল্লাহ, একটু আসতে বল, অনেক বেশি খুশি। অতএব সম্পর্কটা কার সাথে রাখতে হবে? এই পৃথিবীতে যার কাছে আপনি গিয়ে হাত পাতেন চান, যে কেউ হোক, যে কেউ, আপনি অসম্মানিত হবেন। আপনি একদিন না একদিন খোঁটা শুনবেন, খোঁটা খোঁটা দিবে। যদি সে নাও দেয়, তার ছেলে অথবা তার স্ত্রী কিংবা আশপাশ থেকে কেউ বলবে, তুই তো অমুকের কাছ থেকে নিয়ে নিয়ে চলিস, এগুলো বলবে। এই কষ্ট আপনি অবশ্যই ফিল করবেন। কিন্তু যদি মালিকের কাছ থেকে চায়া নেন, সুবহানাল্লাহ, দুনিয়াদারদের কাছ থেকে চায়া নিলে অসম্মানিত হবেন, আর মালিকের কাছ থেকে চায়া নিলে আপনি সম্মানিত হবেন। সুবহানাল্লাহ। তাইলে চাইবো কার কাছে? তরিকা কি? রাসূলের সুন্নাহ। তরিকা কি? পৃথিবীতে আপনি সফল হতে হলে রাসূলের সুন্নাহ ব্যতীত হতে পারবেন না। আদর্শ মানতে হবে রাসূলের। পৃথিবীর সমস্ত তন্ত্রমন্ত্রের উপরে আল্লাহর রাসূলকে এই দ্বীনকে প্রতিষ্ঠিত করবার জন্যই আল্লাহ তাআলা পাঠিয়েছেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল আল্লাহ পাক বলেন, আমি রসুলকে সত্য দিন সহকারে হিদায়াত সহ দুনিয়াতে পাঠিয়েছি। আমার একমাত্র উদ্দেশ্য হলো লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, সকল দ্বীনের উপর, সকল তন্ত্র মন্ত্রের উপর আমি এই দ্বীনকে প্রতিষ্ঠিত করতে চাই। সুবহানাল্লাহ। কি করতে চাই? প্রতিষ্ঠিত করতে চাই। এই দ্বীনকে লাঞ্ছিত অবস্থায় মাইক কেড়ে নিয়ে যাবে, যখন মন চায় মারবে, মন চাইলে মাহফিলের অনুমতি দিবে, মন চাইলে দিবে না। এইরকম লাঞ্ছিত অবস্থায়, পরাজিত অবস্থায় থাকার জন্য এই দিন এসেছে? বলেন, এই দিন এই জন্য এসেছে নাকি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, সমস্ত দ্বীনের উপর বিজয়ী থাকতে এই দিন এসেছে? উলামায়ে কেরাম, দায়ী, খতিব, ইমাম, আপনাদের প্রত্যেককে বলি, এই দিন বিজয়ী হতে এসেছে। আসুন, যেই লোক আপনার পাশে আছে তাকে বুঝান, মসজিদের ইমাম মুসল্লিদেরকে বুঝান, শিক্ষক ছাত্রদেরকে বুঝান, দিন দরদি ভাই বন্ধুদেরকে বুঝান, প্রত্যেকটা সেক্টরে এই আওয়াজ পৌঁছে দেন। এই ভূখণ্ডে আমরা কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা চাই। কি চাই? কি চাই? আমাকে গত কয়েকদিন ধরেই বিবিসি ওয়ার্ল্ড থেকে, একেবারে মুলিয়া থেকে আমাকে বলতেছে, হুজুর আমাদের এখানে একটা, আপনাদের মিশন কি, আপনারা কি চান, ভারতীয় আগ্রাসন সম্পর্কে কিছু বলুন। এগুলো নিয়ে একটা আমন্ত্রণ জানাচ্ছে যে আমি যেন কিছু বলি, কিছু প্রশ্ন করবে উত্তর দেওয়ার জন্য। আসলে আমাদের মিশনটা কি? প্রত্যেক দলের বলেন সঙ্গ চিন্তা চেতনা থাকে, তাদের একটা ভিশন থাকে, মিশন থাকে, তারা কি করতে চায়। আমাদের মিশনটা কি? এদেশে ইসলামপন্থীদের মিশন কি এবং আমাদের মিশনটা কি হওয়া উচিত? আশ্চর্য লাগে, এদেশে কেউ আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রকে বিজয়ী হিসেবে দেখতে চায়, প্রতিষ্ঠা করতে চায়, যদিও গণতন্ত্রে গোটা পৃথিবীর কোথাও নাই, গণতন্ত্রের মূল যে কথাগুলো বলে এটা একটাও কিছুই নাই। সমাজতন্ত্র কেউ প্রতিষ্ঠা করতে চায়, কেউ লেনিনবাদ, মার্ক্সবাদ, অনেক কিছু, মাও সেতুংয়ের মতবাদ, অনেক কিছু প্রতিষ্ঠিত করতে চায়, তাদের কোনো সমস্যা হয় না। এমনকি দেখলাম আমাদের এদেশের একজন সমন্বয়ক যিনি উপদেষ্টা হিসেবে আছেন, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সে গত কয়েকদিন আগে একটা ফেসবুক পোস্টে বলেছে যে আমরা এদেশে একেবারে ফাইনাল বিপ্লবের ডাক দিয়েছিলাম, যদি শেখ হাসিনার পতন না হইতো প্রয়োজনে সশস্ত্র বিপ্লবের দিকে আমরা আহ্বান করতাম। কথাটা খেয়াল করছেন কিনা কেউ? আচ্ছা, যদি হাসিনার পতনের জন্য কিংবা দেশ সংস্কারের জন্য সশস্ত্র বিপ্লবের কথা বললে এটা সঠিক হয়, এটাকে আপনি সাপোর্ট করেন, ইসলামী বিজয়ের জন্য, কোরআন সুন্নাহ রাষ্ট্র ব্যবস্থার জন্য, ইসলামকে প্রতিষ্ঠিত করবার জন্য সশস্ত্র বিপ্লবের কথা বললে আপনি জঙ্গি বলেন, এই দুমুখী আচরণ আপনার কেন?
আমার কথা মনে হয় বুঝাইতে পারি নাই, না বুঝছেন নাই? আল্লাহ পাক আয়াতে কারিমার মধ্যে বলতেছেন, কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। আল্লাহ কোরআনে বলতেছেন তোমাদের উপর যুদ্ধকে, দ্বীনের জন্য যুদ্ধকে ফরজ করা হয়েছে। কি করা হয়েছে? যুদ্ধকে ফরজ করা হয়েছে দ্বীনের জন্য। আচ্ছা, আমারে মারলে আমি সেটাকে প্রতিহত করব, এটা কি খারাপ? আমার ঘরে একজন আগুন দিতে আসছে, আমি তাকে প্রতিহত করব নাকি মসজিদে গিয়ে দোয়া করতে বসবো? আমার ঘরে আগুন লাগছে, আমি যদি মসজিদে দোয়া করতে যাই, মানুষ বলবে এর চাইতে বড় পাগল আর নাই। আগুন যে লাগাইতেছে তার হাত তো আগে সরাইতে হবে, ঠিক কি ঠিক না? এটা যারা একটু রাজনীতি সচেতন তারা বোঝার কথা। বাংলাদেশে আগুন লাগাইতে চায় ইন্ডিয়ান হিন্দুত্ববাদী ভারত। এই আধিপত্যবাদী শক্তি বাংলাদেশের মুসলমানদের সাথে, বাংলাদেশের ইসলামপন্থীদের সাথে ঝামেলা পাকায়া এদেশে হয় একটা গৃহযুদ্ধ, নয়তো সামরিক আগ্রাসন, সাংস্কৃতিক আগ্রাসন, যে কোনো ধরনের একটা আগ্রাসন তারা এদেশে চায়, করতে চায়। আচ্ছা, আমাকে বলেন, তাদের এই আগ্রাসন প্রতিহত করা কাদের দায়িত্ব? আমাদেরই তো। তাদের এই আগ্রাসন প্রতিহত করার দায়িত্ব কাদের? রসুলের সুন্নাহ কি? উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু। আল্লাহ পাক বলেন, যদি তোমার উপর জুলুম হয়, তোমাকে সেই অনুমতি দেয়া হলো যে তুমি সেটা প্রতিহত করবে। বারবার আপনারা দেখছেন কিনা, আগে তো অনেক ভারতীয় নেতারা অনেক ধরনের উস্কানি দিয়েছে, বিভিন্ন সময় বাংলাদেশ দখলের কথা বলেছে, বিভিন্ন সময় সামরিক আগ্রাসনের কথা বলেছে। ইদানিং চট্টগ্রাম তারা নাকি দখল করে নিবে বা এটা তাদের অংশ, এই ধরনের প্রোপাগান্ডা চালায়া তাদের মিডিয়াগুলো প্রচার করতেছে। দেখেন, আমরাও বলি আমরা মুসলমান, আমরা এমনিতে মানুষ কম হইতে পারি, কামান বিমান আর মিসাইল কম থাকতে পারে, কিন্তু ইমানি পাওয়ারে তোদেরকে ইনশাআল্লাহ হারায় দিবে। আপনারা একটু তালেবানের ইতিহাস দেখেন, একটু পড়েন না তালেবানের ইতিহাস। রাশিয়ান সোভিয়েত ইউনিয়ন, সোভিয়েতের এত বড় বাহিনী, এত বড় সাম্রাজ্য একত্রিত হয়ে আফগানে হামলা করেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, দিন শেষে লেজ গোটায় পালায়া যেতে বাধ্য হয়েছে। তাইলে সোভিয়েত রাশিয়ার চাইতে আফগান মোল্লাদের অস্ত্রশস্ত্র বেশি ছিল, মিসাইল কামান বিমান বেশি ছিল, ট্যাঙ্ক বেশি ছিল, হ্যাঁ, কিচ্ছু বেশি ছিল না। এরপরে আমেরিকা আসলো, America, Britain, France, Germany, Japan, এরপরে তুরস্ক, অনেকগুলো রাষ্ট্র একত্রিত হইয়া নেটো জোট নিয়া আফগানিস্তানে এসে হামলা করলো। দিন শেষে আল্লাহ পাক মুসলমানদেরকে বিজয়ী করলেন। সুবহানাল্লাহ। মোল্লা ওমর রাহিমাহুল্লাহ যখন নাকি জর্জ ডাব্লিউ বুশ হুমকি দিল, মোল্লা তোদের দেশ আমরা মাটির সাথে মিশাইয়া দিব। অনেক আলেমরা গেলেন, মোল্লা ওমর রাহিমাহুল্লাহ রে বুঝাইলেন, মোল্লা মাত্র আমরা রাশিয়ার কাছ থেকে স্বাধীন পাইছি, এই উসামার জন্য দেশটারে এখন মেসাকার হয়ে যাবে, এটা করা যাবে না। মোল্লা ওমর তুমি দিয়ে দাও উসামারে। মোল্লা ওমর রাহিমাহুল্লাহ বললেন, সেই ঐতিহাসিক ঘোষণা, চিৎকার দিয়ে উঠে বললেন, ও প্রিয় আলেম সমাজ, আমিও দেখতে চাই জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা সত্য নাকি আমার মালিকের ওয়াদা সত্য। ঐতিহাসিক ঘোষণা, উনি চিৎকার দিয়ে বললেন, আমরা দেখতে চাই জর্জ ডাব্লিউ বুশের কথা সত্য নাকি আমার রবের ওয়াদা সত্য। মোল্লা ওমর রাহিমাহুল্লাহ দেখে যাইতে পারেন নাই, কিন্তু গোটা পৃথিবী দেখেছে বুশের ওয়াদা মিথ্যা, আমার আপনার রবের ওয়াদাই সত্য। আল্লাহ পাক মুসলিমদেরকে বিজয় দান করেছেন। আমাদের তো এই মেইনস্ট্রিম মিডিয়া আমাদের দখলে নাই, CNN, Al Jazeera, BBC, Washington Post, অমুক তমুক যত মিডিয়া আছে সব তো ওদের দখলে। নাইলে দেখতেন, সঠিক নিউজ পাইলে অবাক হয়ে যাইতেন। আফগানিস্তানে যুদ্ধ করতে আসা আমেরিকান সৈন্যরা যুদ্ধ করতে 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 এক যুগ পার হয়ে যাওয়ার পরে অনেক যোদ্ধা আমেরিকান পাগল হয়ে গেছে। কি হয়ে গেছে? পাগল হয়ে গেছে। কেন? যারা দুনিয়াবি স্বার্থের জন্য যুদ্ধ করে, টাকা পয়সা বাড়ি গাড়ি ভালো থাকা সুখে থাকা, এরা তো আখিরাত বিশ্বাসই করে না। এরা চিন্তা করে কি, হায়রে বউ নিয়া ভালোই থাকতাম, টাকা পয়সা থাকতো, এখন যুদ্ধ করতে আইসা মাইন কাছে বা আটকে গেছি গা, যাইতেও পারি না সইতেও পারি না, বউয়ের কাছেও যাইতে পারতেছি না, বাড়িতেও যাইতে পারতেছি না, কি সর্বনাশ হয়ে গেছে। এরা মেন্টালি পাগল হয়ে গেছে। এমনি এমনি যে যাদেরকে আমেরিকা জঙ্গি বইলা ঢুকলো, কি বইলা? জঙ্গি বইলা, তাদের সাথে চুক্তি কইরা লেজ গোটা এমনিতেই পালায় নাই। যখন দেখছে সৈন্যরা তো পাগল হয়ে যেতেছে, যুদ্ধ কাদেরকে দিয়ে করবো, পাগলের দল নিয়ে যুদ্ধ করা যাবে? হ্যাঁ, এই অবস্থা হয়েছিল। প্রিয় হাজরিন, এজন্য বলি মুসলমানদের ঈমানকে শক্ত রাখতে হবে। আমরা জাতিকে সচেতন করি, আমাদের কাজটাই এটা। আমরা কেন গ্রেফতার হলাম? মোদির বিরুদ্ধে কথা বলতে গিয়া, মনে আছে? আলেমরা কেন গ্রেফতার হয়েছিল? মোদির বিরোধিতা করতে গিয়া। এখনো বলি, নতুন করে কেউ যদি মোদি কিংবা ইন্ডিয়ার হিন্দুত্ববাদীদের দালালি করা শুরু করেন, আমরা তাদের বিরুদ্ধে দাঁড়াতেও ন্যূনতম সময় ব্যয় করব। আমরা পাকিস্তানের দালালি মানি নাই। 2024 সালে অভ্যুত্থান প্রমাণ করে দিয়েছে, দিল্লির দালালিও হাসিনাকে করতে দেওয়া হয় নাই। এদেশে পাকিস্তানের দালালি চলে নাই, ভারতের দালালি চলে নাই, আমেরিকা কিংবা ব্রিটেনের দালালিও এ ভূখণ্ডে চলবে না, চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
আল্লাহ পাক তার ইমানি জজবাকে আরো বাড়ায় দিক। এরাই আমাদের আগামীর স্বপ্ন, এরাই আমাদের আগামীর স্বপ্ন সারথি। এই যুবকদের অন্তরে আমরা একটা কথা ফিট করতে চাই, এরা যদি বুলেট নিয়ে, বন্দুক নিয়ে, কামান নিয়ে আয়, আমরা ফিলিস্তিনিদের মতো ঢিল মেরে এগুলো মেরলাম। ইমানি শক্তি এমন লাগবে। 2024 আমাদেরকে শিখাইছে। আমরা ফিলিস্তিনের ভিডিও দেখতাম, হাই হাই কামানের সামনে সশস্ত্র বন্দুক নিয়ে কামান নিয়ে আসতেছে ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চারা, ঢিল নিয়া গুলাইল নিয়ে ওদেরকে মারতেছে। সুবহানাল্লাহ। 2024 আমাদেরকে দেখাইছে ঠোলা টোলা পুলিশ রে ছোট ছোট বাচ্চারা গিয়ে পেটের মধ্যে ঘুষি মারতেছে। সুবহানাল্লাহ। এই বিপ্লব সবচাইতে বেশি যে খুশিটা আমি হয়েছি, হাসিনার চলে যাওয়ার চাইতেও বেশি খুশি হয়েছি, আনন্দিত হয়েছি। এই উম্মার যুবকেরা বুলেটের সামনে, কামানের সামনে দাঁড়াইতে শিখছে। যে জাতি বুলেটের সামনে, কামানের সামনে দাঁড়াইতে শিখে, এ জাতিকে কেউ রুখে দিতে পারে না, দাবায় রাখতে পারে না। ইতিহাস সাক্ষী, যে জাতি প্রতিরোধ করতে জানে। ও প্রিয় হাজিরিন, মুসলিমদের সংখ্যা এত লাগে না। আল্লাহ রসুল বলেছেন, আমার উম্মত যদি 12,000-এর উপরে হয়, হাজার, আমার উম্মত যদি 12,000-এর উপরে হয়, পৃথিবীর এমন কোন পরাশক্তি নাই আমার উম্মতকে নিশ্চিহ্ন করে। সুবহানাল্লাহ। রসুলের ঘোষণা 12,000, কয় হাজার? আমার উম্মত যদি 12,000 হয়, আর যদি আল্লাহর উপর ভরসা রেখে লেগে যায়, আল্লাহ বলেছেন কাম মিন ফিয়াতিন কালিলা গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। ছোট্ট ছোট্ট দলকে, আল্লাহর উপর ভরসাকারী ছোট্ট ছোট্ট দলকে আল্লাহ পাক বড় বড় দলের বিরুদ্ধে গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ বিজয় দান করেছেন। সুবহানাল্লাহ। এজন্য আমাদের অন্তরে হিম্মত লাগবে। এখন আপনি চিনবেন না হকপন্থী কারা, মাইল লাগলে বুঝবেন। 24ও বুঝেন নাই নিফাকি কারা, আসলি হিম্মতওয়ালা কারা, কিছুটা বুঝছেন। আর যদি হামলা হয় তাইলে আরো বুঝবেন। তখন অন্য কাউরে কান্দে না লইয়া ইনশাল্লাহ এই লোকগুলো নিয়ে ঘুরবেন।